নতুন লাইভে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে এরকম একেবারে কালারফুল সুন্দর সুন্দর কাতান থাকবে, একেবারে নরম সফট কাতানগুলো থাকবে অফার প্রাইসে, একবারে চকচকে কাতান, শাইনিং কাতান, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান। যারা যারা
শেয়ার করো, নিমাটা আসতেছে না তো,
আসে না, আমরা তো আসছে শুরুতেই আজকে।
ভেতরে আসে না,
পেজে ঢুকো,
হুম,
ঢুকছিলাম।
হুম, ওই যে লাইভ আছে ওটাতে ক্লিক করো না, হ্যাঁ আরে এটাতে ক্লিক করো না।
ওইটার মধ্যে চাপ দেন। হ্যাঁ, এরকম হয় অনেক সময়। আরে আমার কাছে দেন,
আসছে,
অনেক সময় হয় এটার জন্য।
এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটা এবং ছবিটা ক্লিয়ার আছে কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু এরকম চমৎকার কিছু কালারফুল কাতান দেখাবো, একেবারেই এগুলো হবে সফট নরম, একেবারে অরিজিনাল সফট সিল্ক কাতান। একটু লাইভটা সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। বেশ কিছু কালারফুল কাতান আছে এবং দুই একটা যারা আগে পাননি তাদের জন্য দুই একটা রিস্টকও আছে।
ছয়জন আসছে।
হুম,
Jannatul Ferdous live clear, thank you আপু লাইভে আর্লি জয়েন করার জন্য। আচ্ছা, আমি লাইভটা শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে ডলে যেটা পরানো আছে এগুলা কিন্তু একেবারে সফট সিল্ক কাতান হবে, একেবারে নরম এবং আরামদায়ক হবে। এটা কিন্তু কালারফুল সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন
এখান থেকে শেয়ার করতে পারি নাকি?
এই যে এটার মধ্যে চাপ দেবেন।
যে পাইপটা আঁচলটা এগুলা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল জরি সুতা দিয়ে থাকবে এবং বডিতেও কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। এটার মোট পাঁচটা কালার ছয়টা কালার আমি দেখিয়ে দিব এই ডলেরটা সহ, এবং হচ্ছে লাইভের শেষে স্পেশাল তিনটা কাতান থাকবে, ওইগুলো একে একে সব দেখিয়ে দিব। সবাই একটু লাইভটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার, এটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একেবারে সফট সিল্ক কাতান হবে, নরম হবে এবং শাইনিং হবে। এটা সুন্দর একটা পার্পেল কালার। যারা যারা অর্ডার করবেন এখন স্ক্রিনশট দিয়ে নিন। স্ক্রিনশটের জন্য আমি চার পাঁচ সেকেন্ড অবশ্য অপেক্ষা করি যে মানে আপুরা যেন স্ক্রিনশট দিতে পারেন। এমডি জামাল উদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার। এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান, হ্যাঁ, একেবারে নরম এবং আরামদায়ক হবে। দেখতে পাচ্ছেন যে অবশ্য শাড়ির নড়াচড়া মুভমেন্ট দেখলেই বোঝা যায় যে কতটা সিল্কি এবং হচ্ছে নরম হবে। এগুলা কিন্তু অফার প্রাইসে পাবেন আজকে, একেবারে অফার প্রাইসে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এগুলো অফার প্রাইসে পাবেন একেবারে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। আর এগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে সিঙ্গেল পিস করে থাকে। এটা হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে বডির পোর্শনটা। আমি যদি কাছের থেকে একটু দেখিয়ে দিই যে এটা হবে পাইপটা এরকম সুন্দর একটা জরি সুতা দিয়ে ডিজাইন করা থাকবে এবং ফুল বডিতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা। এটা সুন্দর একটা পার্পেল কালার, মাত্র অফার প্রাইসে থাকবে আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এবং আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিসটা আলাদা করে থাকবে, মানে মার্ক করা থাকবে আলাদা এরকম। এটা ব্লাউজের পিসটাতেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা মার্ক করা থাকবে। পুরা বারো হাত শাড়ির পরে কিন্তু ব্লাউজের পিসটা এরকম মার্ক করা থাকবে। মাত্র অফার প্রাইসে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার। আমি একটু শাড়িটা খুলে খুলেই দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলটার সাথে টার্সেল করা আছে সুন্দর করে, এরকম আঁচলটার পাশে এরকম সুন্দর টার্সেল করা থাকবে, এরকম বড় বড় টার্সেল করা থাকবে। এবং হচ্ছে ফুল বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু ব্লু কালার।
এটা হচ্ছে এরকম, আমি নিচের পাইটটা দেখিয়ে দিচ্ছি। এরকম নিচের পাইটটাতে কিন্তু এরকম সুন্দর গর্জিয়াস লুকে কাজ করা থাকবে। এগুলা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান, একেবারে নরম হবে এবং পরতে অনেক আরামদায়ক হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু শাইনিংও হবে, দেখতে পাচ্ছেন যে একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু শাইনিং হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এ অফার কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। এগুলা হচ্ছে আড়াই হাজার টাকার কাতানগুলা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই অফার থাকবে একেবারে সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে বডির পোর্শনটা। হাসিবুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটু পাইপটা আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। পায়েরগুলা কিন্তু অনেক সুন্দর করে এগুলা জরি সুতা দিয়ে কাজ করা আছে। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এই শাড়িগুলোর সাথে ব্লাউজের পিসগুলা কিন্তু হবে আপনাদের এই কাজ করা থাকবে। বারো হাতের পরে ব্লাউজের পিসগুলো এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা কাজ করে থাকবে। আল ইসলাম রাফিউ, ব্লু কালার শাড়িটা অনেক সুন্দর, thank you আপু। এটা যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র Bangladesh cash on home delivery করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ক্যাশ অন হোম ডেলিভারি মাত্র একশো বিশ টাকায়। আমাদের অর্ডার প্রসেস কিন্তু খুবই সহজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কোয়ালিটি চেক করবেন, তারপরে আপনারা রিসিভ করবেন। ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো অগ্রিম চার্জ কিন্তু আমরা নেই না। নাইমা ইসলাম, আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে বডির পোর্শনটা, এটা সুন্দর একটা ব্লু কালার। আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। অনেক আপুরা ইয়েলো কালার খুঁজতেছিলেন, আপুটার নাম মনে নাই আমার, যে আপুটা ইয়েলো কালার খুঁজতেছিলেন ওই আপুটা যদি লাইভে এই মুহূর্তে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু একেবারে একটা টকটকে ইয়েলো কালার।
লাইট এমনি তো সুন্দর লাগছে।
এটা হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু জরি সুতাগুলো কিন্তু শাইনিং করবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এটা কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার, এটা ফুল বডিতে আঁচলে পাইরে কিন্তু কোয়ালিটি ফুল জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং এই শাড়িগুলো অনেক আরামদায়ক এবং নরম সফট হবে। আর হচ্ছে আঁচলটার এরকম এই শাড়িটার আঁচলের পাশে এরকম টার্সেল করা থাকবে এবং হচ্ছে এগুলা কোয়ালিটি ফুল জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। হাজিবুর রহমান, হলুদ কালার শাড়িটা খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে কিন্তু জরি সুতাগুলো কিন্তু এরকম শাইনিং করবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান শাড়ি, একেবারে নরম হবে কিন্তু এগুলা, পরতে অনেক আরামদায়ক হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদের মেসেজ করুন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আমাদের অর্ডার প্রসেস কিন্তু খুবই সহজ এবং আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, কোনো এক টাকাও কিন্তু অগ্রিম চার্জ নেই না। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। যেহেতু আমরা এক টাকাও অগ্রিম নেই না, সেহেতু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। অনেক আপুরা ইনবক্সে মেসেজ দিয়ে বলেন যে প্রোডাক্ট পছন্দ না হলে ফেরত হবে কিনা। ঠিক যেমন দেখতে পাচ্ছেন, যেরকম আমরা বর্ণনা করতেছি, যদি সেম না হয় তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সবার পক্ষ থেকে বলে দিলাম যে ওরাও ভালো আছে।
জানো
এটা হচ্ছে সুন্দর একটা সবুজ কালার, বোতল গ্রিন।
হুম।
এটা হচ্ছে একটা বোতল গ্রিন। এগুলা কিন্তু কালারগুলা কিন্তু বাস্তবে আরো সুন্দর হবে, চমৎকার হবে। এগুলা অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান। যারা যারা মিস করবেন খুবই মিস করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই সুযোগ কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। এগুলা অধরা অনাধি খুব সুন্দর ভাইয়া, কিন্তু আপনাদের পেজে মেসেজ দেওয়ার ব্যবস্থা করেন ভাইয়া। কেন আপু, আমাদের তো পাবলিক পেজ, মেসেজ কেন দিতে পারবেন না আমিও বুঝতেছি না।
এটা আবার কেমন?
হুম, সবাই তো দেয়।
আমার হোয়াটসঅ্যাপ নাই আপু, হচ্ছে দুই পাশে দেখবেন একটা পেজে ঢুকলে একটা হোয়াটসঅ্যাপ, আরেকটা হচ্ছে মেসেঞ্জার। আপনি মেসেঞ্জারে ক্লিক করলে সরাসরি আপনাকে মেসেঞ্জারে নিয়ে যাবে এবং মেসেঞ্জার থেকে আপনি মেসেজ দিতে পারবেন, কল দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে সুন্দর একটা বোতল গ্রিন কালার। যারা যারা অর্ডার করবেন এখন স্ক্রিনশট দিয়ে নিন। এগুলো কিন্তু একেবারে সফট সিল্ক কাতান হবে, নরম হবে, পরতে কিন্তু অনেক আরামদায়ক হবে। অরিজিনাল ইন্ডিয়ান সফট সিল্ক কাতান, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। ফুল বডিতে আঁচলে বাইরে কিন্তু কোয়ালিটি ফুল জরি সুতা দিয়ে কাজ করা আছে। আমি যদি একটু কাছের থেকে দেখিয়ে দিই যে দেখতে পাবেন এগুলা কিন্তু অনেক স্মুথ হবে, এই কাজগুলো অনেক স্মুথ হবে, পরতে কিন্তু অনেক আরামদায়ক হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। আমি একেবারে পুরা শাড়ি কিন্তু একেবারে খুলে মেলে দেখিয়ে দেই যেন কোনো কনফিউশন না থাকে। হয়তো লাইটের কারণে কালারটা একটু লাইট ডিপ হতে পারে, এছাড়া আর সব পারফেক্ট থাকবে। এবং কথা কাজের সাথে যদি মিল না হয় প্রোডাক্ট রিটার্ন করবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান সফট সিল্ক কাতানগুলা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের এরকম ব্লাউজের পিসটা আলাদা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের পিস, পুরা বারো হাত শাড়ির পরে ব্লাউজের পিসটা কিন্তু দুই হাত থাকবে, মানে এক গজ থাকবে। এটা হচ্ছে একটা নেভি ব্লু, এটাও কিন্তু হচ্ছে একটা নেভি ব্লু কালার। আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যথাযথ ডলে যেটা পরানো আছে ঠিক সেম ডিজাইন, শুধু কালারটা পার্থক্য হবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আমাদের ব্লাউজের পিসটা বারো হাতের পরে দুই হাত ব্লাউজের পিসটা থাকবে এবং ফুল বডিতে কোয়ালিটি ফুল চকচকে জরি সুতার দিয়ে কাজ করা থাকবে। মাত্র কিন্তু হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সমগ্র বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি।
নিঃশ্বাস নিচ্ছে জোরে জোরে।
কোনো অগ্রিম চার্জ এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর একেবারে নরম আরামদায়ক সফট সিল্ক কাতানগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। দেখতে পাচ্ছেন যে আমি একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো হচ্ছে অনেক কোয়ালিটিফুল হবে এবং স্মুথ হবে। কাজগুলা কিন্তু এই জরি সুতার কাজগুলা কিন্তু অনেক স্মুথ হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখন স্ক্রিনশট দিয়ে নিন।
এটা হচ্ছে আঁচলটা, আঁচলের পাশে কিন্তু এরকম যথাযথ নিয়মে আগের আগেরটার মতোই টার্সেল করা থাকবে এবং হচ্ছে ফুল বডিতে এরকম কাজ একই, শুধু কালারটা পার্থক্য থাকবে। এটা সুন্দর একটা navy blue colour. Hasibur Rahman ভাইয়া শাড়িগুলো খুব সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত থাকবে, বারো হাতের পরে ব্লাউজের পিসটা এরকম আলাদা কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি আরো কয়েকটা শাড়ি দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমাদের স্টক অ্যাভেলেবেল হয়েছে, এই শাড়িগুলো স্টক অ্যাভেলেবেল হয়েছে। এগুলা আগে হচ্ছে উনিশশো টাকা রেট ছিল, আজকে কিন্তু এটার সাথে যাবে আঠারোশো পঞ্চাশ টাকায়। আজকে এগুলা দিয়ে দিব। অনেক আপুরা এগুলো পায় নাই, আজকে তাদের জন্য, ওই আপুদের জন্য যে আপুরা পান নাই একটু আর্লি কমেন্ট করবেন। এমডি সুমন খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
একজন শাড়ি কুচি দেখতে যাচ্ছে, পুতুলের কুচি দেখা দাও তো, নরম আর সুন্দর হয়ে দেখাচ্ছে কিনা।
এই যে শাড়ি যেইভাবে কুচি করবেন ওইভাবেই কিন্তু পরে থাকবে, কোনো ফুলে থাকবে না। এগুলো সফট সিল্ক কাতান, একেবারেই কুচি কিন্তু এরকম সুন্দর পরে থাকবে।
অধরা।
হুম।
কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছি না কেন।
এই যে এটা তো এই যে ওনার উপরেরটাই তো।
দশজন আছে লাইভে, দশজন আছে বুঝছো, দেখাই দিও ওগুলা।
এমডি সুমন খান, আমি আপনার লাইভে নতুন, আজকে জয়েন করছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া এমডি সুমন খান। আমাদের প্রত্যেকদিন কিন্তু ঠিক সাড়ে সাতটায়, ঠিক সাতটায় লাইভ হয়, আশা করি থাকবেন।
চলে যায় না, ঘামে যাচ্ছে।
এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার না,
হ্যাঁ,
ময়ূরকণ্ঠী।
ময়ূরকণ্ঠী।
এটা হচ্ছে সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার একদম এবং হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলা। মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু প্রাইস আরো বেশি ছিল, আজকে শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমি একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো পায়ের আঁচল হবে অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে কালারফুল। দেখতে পাচ্ছেন যে পায়েরগুলা অনেক সুন্দর কালারফুল হবে এবং আঁচলটাও কিন্তু এরকম কালারফুল আঁচল হবে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে বডির ডিজাইনটা। এগুলা কিন্তু একেবারে ভাইরাল ডিজাইন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আজকের জন্য।
অধরা অনাদি ভাইয়া এই শাড়িগুলো আরো সুন্দর। হ্যাঁ আপু, আসলে এই শাড়িগুলো কিন্তু বাস্তবে হাতে পাইলে কিন্তু আরো সুন্দর। এগুলো আসলেই সুন্দর শাড়ি। এবং হচ্ছে ব্লাউজের পিসটা এরকম আলাদা কাজ করা থাকবে, এরকম হাতে এবং নিচের পোর্শনটাতে এরকম কাজ করা থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি হচ্ছে এটার, এটা একটা মেরুন কালার, এটা কিন্তু হচ্ছে একটা মেরুন কালার। এর সাথে আরো তিনটা কালার দেখিয়ে, আরো তিনটা অন্য ডিজাইনের দেখিয়ে দিব, ওগুলা কিন্তু আরো সুন্দর সুন্দর থাকবে। এটা হচ্ছে মাত্র কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। এই অফার কিন্তু একবারে সীমিত সময়ের জন্য থাকবো। ও বডিটা হবে মেরুন কালার এবং আঁচল এবং পায়ের হবে সবুজ কালারের। দেখতে পাচ্ছেন কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ এবং কোয়ালিটিফুল হবে এগুলা। এগুলার কাজগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে এবং হচ্ছে এগুলা কিন্তু সফট হবে, সিল্ক কাতান, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন, যারা যারা অর্ডার করবেন এখন স্ক্রিনশট দিয়ে নিন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে একটা সবুজের কম্বিনেশনে হবে এবং বডিটা হবে মেরুন কালার এবং ফুল বডিতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জরি সুতার কাজ করা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। লাল দেখা যাচ্ছে আপু, এটা হচ্ছে একটু লাইট মেরুন, হ্যাঁ, আর লাইটের জন্য একটু লাল লাল মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে একটু লাইট মেরুন। এটা আসলে লাল কালার না, এটা লাইট মেরুন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। এটা হচ্ছে একটা একেবারে লাইট স্কাই ব্লু, একেবারে আনকমন কালার কিন্তু, একেবারে লাইট স্কাই ব্লু। এটা যে কেউ পরবেন, একেবারে লাইট লাইট ফস, একেবারে মানে কি বলবো আপনাকে, একেবারে উজ্জ্বল উজ্জ্বল দেখাবে। এটা একটা লাইট স্কাই ব্লু কালার। এগুলা কিন্তু অফার প্রাইসে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখন স্ক্রিনশট দিয়ে নিন। এটা একটা লাইট স্কাই ব্লু। এটা হচ্ছে আঁচলের পাশটা। আঁচলে কিন্তু একটা হচ্ছে পুরো আঁচলটাতে পাইপটাতে কোয়ালিটি ফুল জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং হচ্ছে দেখতে পাচ্ছেন বডিটাতেও কিন্তু এগুলা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা।
এমডি সুমন খান ভাইয়া, আমি ভোলা থেকে দেখি লাইভ, অসংখ্য ধন্যবাদ। ভোলা থেকে লাইভ দেখতেছেন ভোলার ভাই, আশা করি নিয়মিত আমাকে সাপোর্ট দিবেন এবং লাইভে থাকবেন। এটা হচ্ছে সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালার, মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এমডি জামাল উদ্দিন ভাইয়া, এই শাড়িগুলো অন্যান্য পেজে আরো দাম বেশি, কিন্তু আপনার পেজে অনেক কম। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই জামাল উদ্দিন ভাই। এবং আপনাকে কিন্তু আমি লাইভের মাধ্যমে আপনার একটা দাওয়াত দিয়েছিলাম যে জামাল ভাইয়া আমার শোরুমটা ভিজিট করবে, এবং হচ্ছে আপনাকে আমন্ত্রণ নয়, আপনাকে নিমন্ত্রণ, আমার শোরুম এবং বাসাতে আপনার নিমন্ত্রণ। আশা করি জামাল উদ্দিন ভাই আমার নিমন্ত্রণটা গ্রহণ করবেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। আচ্ছা, অনেক আপুর অনুরোধে এই কালারটা, ফিরোজা কালারটা আবারও নিয়ে আসছি আমি। অনলি দুই তিনটা শাড়ি নিয়ে আসছি। যে আপুরা দেখতে চাইছিলেন, যদি লাইভে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। আপনার জন্য ফিরোজা কালারটা জাস্ট দুই তিনটা রিস্টক করেছি। এগুলাও কিন্তু আজকের জন্য একেবারে হচ্ছে আঠারোশো পঞ্চাশে পেয়ে যাবেন আজকের জন্য। এটা সুন্দর একটা ফিরোজা কালার, এগুলা কিন্তু শাইনিং হবে, স্মুথ হবে, নরম হবে এবং ডিজাইনটাও কিন্তু পারফেক্ট একটা ক্লাসিক্যাল ডিজাইন দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর করে পায়েরটি এবং আঁচলটি সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই শাড়িগুলা কিন্তু আপনার কি বলে, শাড়িতে কিন্তু নারীদের ব্যক্তিত্ব ফুটে ওঠে। এগুলা খুবই কোয়ালিটিফুল হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এটা হচ্ছে আঁচলের পাশটা, এবং আমি পাইপটা একটু কাছের থেকে দেখিয়ে দেই যে পায়েরগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে পায়েরগুলা। এটা সুন্দর একটা ফিরোজা কালার। ঠিক এটার সেম আরেকটা আমি হচ্ছে জল জলপাই কালার দেখিয়ে দিব। এই দুটা কালার একটু ডিমান্ডিং ছিল, এই দুইটা কালারই জাস্ট আমি দুই এক পিস করে নিয়ে আসছি। যে আপুরা ফিরোজা কালার চেয়ে পান নাই, ওই আপুরা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। আমি কিন্তু কোনো কনফিউশন রাখি না, একেবারে পুরা শাড়ি একেবারে খুলে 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 একটু একটু করে দেখিয়ে দিই যেন কোনো কনফিউশন না থাকে।
এবং হচ্ছে আমাদের ওইরকম কোনো সিস্টেম নাই যে আপনাকে একটা দেখিয়ে আরেকটা ডেলিভারি দিব, এরকম কোনো সিস্টেম নাই। থাকলে দিব, না থাকলে বলে দিব যে আপু আপাতত নাই। এটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালার। এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে সমগ্র Bangladesh cash on home delivery মাত্র একশো বিশ টাকায়। এটা হচ্ছে একটা ফিরোজা কালার। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এগুলো আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা জলপাই কালার, অলিভ কালার। এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক কাতান, সফট সিল্ক কাতান, এবং ডিজাইনগুলোও কিন্তু ট্রেন্ডিং এবং ক্লাসিক্যাল ডিজাইন। এটা হচ্ছে সুন্দর একটা অলিভ কালার। আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা পুরো খুলে খুলে। বরাবরের মতোই প্রত্যেকটা শাড়িতে হচ্ছে আঁচলের পাশে এরকম টার্সেল করা থাকবে, এটা কিন্তু সুতার টার্সেল। এবং হচ্ছে আঁচল পায়ের ফুল বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা সুন্দর একটা অলিভ কালার। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। এটা হচ্ছে আঁচলটা, এটা কিন্তু আঁচলে, বডিতে এবং পাইরে মিনাকারির কাজ করা আছে সাথে, ঠিক যেরকমটা ছিল হচ্ছে ফিরোজা কালারটাতে। এটা একটু কাছের থেকে দেখিয়ে দেই, এগুলা কিন্তু মিনাকারির কাজ করা। এমডি সুমন খান ভাইয়া, শাড়িগুলো অনেক সুন্দর, thank you ভাইয়া। এটা হচ্ছে আঁচলটা এবং এই হচ্ছে বডিটা। এটা সুন্দর একটা অলিভ কালার, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে নিন। আমি এটার ব্লাউজের পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এরকম কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। আজকে কিন্তু এ পর্যন্তই। আগামীকাল ঠিক সাতটায় আবারও নতুন কিছু কালেকশন নিয়ে লাইভ হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।